আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একদিন পরে kurbani ঈদ। তো এই kurbani ঈদে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য একটি সতর্কবার্তা। সামান্য একটু ভুলের কারণে ঘটে যেতে পারে অনেক বড় বিপদ, বাদ হয়ে যেতে পারে মনিটাইজেশন, খেতে পারেন পলিসি ইস্যু। তো এই পলিসি ইস্যু যারা খেয়েছেন কম বেশি তারা জানেন যে এর কত ঝামেলা। তিন মাস, ছয় মাস বা বছরও অনেকের কেটে যায়, এই পলিসি ইস্যু remove হয় না, এমনকি ইনকাম বন্ধ হয়ে যায়, আইডির রিস্ক কমে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। আর এই পলিসি ইস্যু remove করার জন্য অনেক ঝুঁকি ঝামেলা পোহাতে হয়। তাই আমরা যদি সতর্কতার সাথে সাবধানে এই পশুর বা বিভিন্ন অনুষ্ঠানের ছবি উদযাপন করি বা বিভিন্ন ছবি আপলোড করি, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে খুব সতর্ক থাকা দরকার। যেমন kurbani পশু যখন আমরা কিনবো বা সেগুলো যখন আমরা জবাই করব, কোনো অবস্থাতে জবাইয়ের কোনো ছবি আপলোড করা যাবে না। এতে ভিডিও হোক বা ছবি হোক, যেটাই হোক, কোনো অবস্থাতেই জবাইয়ের ছবি আপলোড করা যাবে না। এমনকি kurbani পশুটি যদি কোনো গাছের সাথে বাঁধা থাকে, মানে অর্থাৎ গলায় রশি দেওয়া অবস্থায়, কোনো অবস্থাতেই ছবি ফেসবুকে বা ইউটিউবে বা কোনো মিডিয়ায় ছাড়া যাবে না, এমনকি টিকটকেও না। কারণ এগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে। কারণ এতে পশু প্রাণীর অত্যাচার প্রকাশ করে এবং সেগুলো অ্যাবিউজ অর্থাৎ অপব্যবহার হিসেবে প্রকাশ পায়, তাই এগুলো করা যাবে না। আর কোনো অবস্থাতেই কুরবানির ছবি দেওয়া যাবে না, কারণ তখন রক্তপাত হলে এটি কমিউনিটি গাইডলাইনের বাইরে, রক্তপাত ঘটায় এমন কোনো বস্তু কিন্তু কোনো মিডিয়ায় প্রকাশ করা যাবে না। আর কোরবানির গোশত যখন ভাগাভাগি হয়, সেগুলো কিন্তু যদি রক্ত অবস্থায় থাকে তাহলে কিন্তু সেগুলো কোনো মিডিয়ায় প্রকাশ করা যাবে না। ফেসবুক, ইউটিউব অথবা টিকটক যেটিতেই হোক না কেন কোনো অবস্থাতে এগুলো ছাড়া যাবে না। তাই ভিডিও ছাড়ার সময় অবশ্যই একটু সতর্ক থাকতে হবে। যদি আমরা পশুর শুধু পশুর ছবি তুলি তাতে কিন্তু কোনো সমস্যা নেই, বা যদি পশুর ভিডিও করি কিন্তু কোনো অবস্থাতে গলায় রশি না থাকে, তখন যদি গলায় রশি থাকে তাহলে কিন্তু সমস্যা হবে, তাছাড়া সমস্যা হবে না। আর এমনিতে যদি আমরা জবাই দেওয়ার সময়ও যদি ছবি দেই, তাতে রক্তপাত যদি না ঘটে বা রক্তপাত যদি না দেখা যায় তাহলে কিন্তু সমস্যা নেই। এ বিষয়গুলো একটু সতর্ক থাকা প্রয়োজন, তাহলে কিন্তু আইডিতে বিশাল একটি প্রভাব পড়বে। এ বিষয়গুলো একটু মনে রেখে তারপর ছবি আপলোড করব, আমরা একটু সতর্ক থাকার চেষ্টা করব আইডিকে বাঁচিয়ে রাখার জন্য। কারণ যারা ফেসবুকে ইনকাম করেন বা করার জন্য চেষ্টা করছেন তাদের এই বিষয়ে যদি সতর্ক না থাকেন, সামান্য একটু ভুলের কারণে কিন্তু অনেক বড় বিপদ ঘটে যেতে পারে। তাই সবার জন্যই একটু সতর্কবার্তা। সবার দিনটি ভালো কাটুক এবং আগামী ঈদ আমরা যেন খুব সুন্দরভাবে উদযাপন করতে পারি সবার সাথে মিলেমিশে, এবং মনে ত্যাগের মহিমায় যেন আমরা মনের পশুকে kurbani করতে পারি, সেই শুভকামনায় সবার প্রতি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।